আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন বাজে বিকাল 5টা। আমরা আসছি সৌদি আরবের জোবাইল কর্নিশে, তো মাছ ধরতে আসছি আমরা সবাই। ব্রো মাত্র শুরু করলে আজকে তো ধরতে হইব, বাতাস অনেক প্রচুর।
হবে আজকে অনেক বাতাস, এইমাত্র আসলাম, আশা আছে মাছ ধরবো অনেক।
হ্যাঁ আচ্ছা, ধরে নিয়ে যাইতে হবো যেমনি হোক, বিকাল হয়েছে, রাত হইলেও ধরে নিয়ে যাইতে হবো।
হ্যাঁ অবশ্যই, আজকে ঈদের দিন, আজকে ঈদের মান সম্মান রাখতে হবে না।
ধরো নাই এখনো, আসছে কোন সময়, বাতাস অনেক। এই যে একজন মারতেছে, এই ধরো নাই এখনো, টান টান দেয় না,
না ভাই, এইমাত্র এলাম ভাই, দেখি আল্লাহ ভরসা।
টান দেয় না।
এইমাত্র ফেলাইলাম, দেখি আল্লাহ ভরসা, দেখি বড়টা ধরতে
তো আল্লাহর নামে দোয়া করে ধরবো।
আছে, নিয়ত আছে
আছে, বড়টা ধরবো।
আপনি ধরেন নাকি? আপনি
ভাই। আমি হলো লিডার, বুঝছেন না ভাই? আমার শিষ্য এগুলা ট্রেনিং দেওয়া হয়েছে আমাদের, আর শেষ হইলে আমি লাস্টে ধরুন ভাই।
লাস্টে ধরে আজকে আমরা যদি মাছ না নিয়ে যান বাড়ি,
ইনশাল্লাহ ভাই, আশা আছে ভাই, মাছ ইনশাল্লাহ পাবো।
প্রচুর বাতাস হয়েছে সাগর, দেখেন মানুষ অনেক।
এই কদিন আসছি ভাই, ঘুরে খালি হাতে ঘুরে যায় নাই ভাই, আশা করি আজ ঘুরে যাবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া রইল আপনারা যেন মাছ মারেন। আর দেখেন মানুষ কত জোবাইলের এখানে ঘুরতে আসছে বিকালবেলা, মানুষ অনেক, সব দর্শকরা দেখতেছে সবাই মাছ ধরতে।
ওকে ভাই, ইনশাল্লাহ প্রস্তুতি ভাই, অনেক কদিন সামান আসছে ভাই। কেমনে?
আচ্ছা, এই বাতাস প্রচুর
ভাই মাত্র ফেকলাম, অনেক বাতাস, দেখা যাক কি হয় প্রথমবার।
লাগ। প্রথমটা দিনে বড়টা ধরে,
ইনশাআল্লাহ ভাই,
বড়টা না ধরলে কিন্তু হইব না।
আজকে টার্গেট আছে 10 কিলো টোটাল একদম।
10 কিলো একটা, 10 কিলো একটা হইলে বাদে কয়দিন খাইতে পারবে?
খাবার তো ভাই বড় কথা, শখ হয়েছে বড় কথা, 10 কেজি একদিন হলে 5 জন কমসে কম খাইতে পারবো।
আচ্ছা, খাওয়াটা বড় কথা, এটা সবই বড় কথা, এটা ঠিক কথা বলছেন।
শখ বড় কথা, আজকে 10 কেজি দেবো।
আচ্ছা ওকে, দেখেন পুরো সাগর, ওই যে বিশাল সাগর, নীল সাগর, পানি অনেক হইছে করতেছে, আর বাতাস অনেক। ধরতে হইব বুঝছাও ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আশা আছে ভাই, ধরুন
টিপ দেয় না, টান দেবো
ভাই।
এই টুকাই টুকাই টুকাই
সাইডে সাইডে টান টোকাইতেছে,
ভাই, মাছে টানতেছে ভাই, আশা আছে ধরুন।
টানতেছে, হ্যাঁ টানতে উঠে উঠে দেখা যাবে। এদিকে দেখতে পাচ্ছেন সবাই আছে মাছ ধরার এতে, ইনশাল্লাহ ধরে যাবে একটা। ও টান টান দিতেছে না? হ্যাঁ, ওই যে সূর্যটা মাত্র ডুবে যাইতেছে, অনেকই হইতেছে। দেখেন আপনারা সবাই দেখতে থাকুন। তোমারটা কি টিপ টিপ দেয় না?
টুকাইছে টুকাইছে, দুইবার দুইবার টোক দিছে।
দুইবার ঠকাইলে দেবো না, জোরে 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 টান দিলে দেবো। ধরছে।
না না, সবটা নেই হবে না, তবে
পাথর একটা নিলে অসুখ
আচ্ছা ভাই, তুমি মারো না কে? তুমি যদি সেলফি দাম দেয় আসাও,
পাথরে ভাই
একটা ধরো, একটা ধরলে বাদে ভিডিও করি।
মাত্র ফেললাম ভাই, আধা ঘন্টা 1 ঘন্টা তো লাগবে একটু উঠাইতে, এটাই স্বাভাবিক। আর আজকে প্রচন্ড বাতাস ভাই, এটাই স্বাভাবিক, বাতাস কম।
একটা যদি আধা ঘন্টা লাগে তাই ছাড়া কেমন হইলো? বাতাসের ভিতরে মাছ ধরবো না তো।
এনে কোহেন কম ভাই, টাইম পাস না করে জায়গা মতো চলে যায় দোস্ত।
তবে ইনশাল্লাহ আমার মনে হয় রাত হইলে একটু বেশি ধরবে, রাত হইলে বাতাসটা পড়ে যাবে, তো এখন তখন কিন্তু ভালো ধরবো।
রাত পর্যন্ত থাকবে নাকি, নাকি বিকাল পর্যন্ত শেষ?
আজ রাত 1টা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ধরে আমি এখন রুমে যাবো গা, দেখবো কয়টা ধরতে পারো।
হ্যাঁ দেখেন আপনি থাকা অবস্থায় কটা ধরা যায় ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে ওকে, দেখতে থাকেন ভাই।
দেখেন।
ওকে, ভালো থাকেন, আবার এক দেখা, আবার এক।